হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি একটা ব্লগ নিয়ে এসেছি। আজ আমার মেয়ে ষষ্ঠী, তাই সকাল সকাল ওকে টাক করে দিচ্ছে ওর দাদু ভাই। কি বলবো, এখানে আমি এসেছি ভিডিও করতে, দেখি মা গোছগাছ করছে, তাই ভিডিওটা করিয়ে ফেলি। কি আর বলবো, এত সকাল সকাল দরজা লেগে গেছে, কাজের আর শেষ নেই। তা আমার ভিডিওটি দেখো সবাই, লাইক কমেন্ট শেয়ার করে দিও। মা বললো কি তুমি সেজে গুজে নাও, তা আমি সাজতে বসে গেছি। দেখো আলতা পরছি। ওইদিকে আমার হাজবেন্ড পাখা বানাচ্ছে, পাখা লাগবে ষষ্ঠীতে, পাঁচ ছটা লাগবে, কারণ সব দিতে হয়। এটা হচ্ছে আমার মেয়ের ষষ্ঠী, তো মেয়ের ষষ্ঠী উপলক্ষে তোমরা আশীর্বাদ করো আমার মেয়ে যাতে বড় হয়, খুব বড় হয়। কি বলবো, সবাই মায়ের বাড়ি যায় ষষ্ঠী করতে। এবছর আমার আর হলো না, কারণ এই ষষ্ঠীটা হচ্ছে আমার মেয়ের ষষ্ঠী। কি বলবো, আজকে দিকে আমি সাজতে বসে গেছি। দেখো এখন আমার শাড়ি পরা হয়ে গেছে, এখন আমার চুল বাঁধাটা বাকি আছে, চুল বাঁধতে বসে গেছি। আর দেখো ষষ্ঠী তলায় চলে এসেছি। আর এত প্রচণ্ড রোদ, আর কি বলবো, রোদ আর তাপমাত্রা যেরকম দিয়েছিল, ঘাম ঝরে ঝরে পড়ছে, আর দাঁড়িয়ে থাকতে পারছে না। আর এদিকে মা ষষ্ঠী পুজোটা করে ফেলছে। আর কি বলবো, এখানে প্রচুর মানুষ হয়েছে। আর আমার ভিডিওটি দেখো সবাই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি নতুন নতুন ব্লগ নিয়ে আসছি। আর এটা আমার হচ্ছে নতুন ব্লগ। আর এই ভিডিওটা এই দেখতে পাচ্ছ, এটা দূর থেকে করছে, এই ভিডিওটা করেছে আমার হাজব্যান্ড। তাই তোমরা সবাই তোমরা সবাই গিয়েছো নাকি ষষ্ঠীতে, আমাকে কমেন্ট করে বলে দিও।